আসসালামু আলাইকুম। আজ ইউকি বাবুর ইউচেনে একটা মিটিং আছে বাবা মাদের নিয়ে। তো ইউকিকে সকাল 9টায় ইউচেনে দিলাম। এরপর মিটিংটা শুরু হবে 10টা 25 মিনিটে। তো এতক্ষণ সময় ধরে কোথায় থাকবো, তাছাড়া বাসায় যদি যাই সেক্ষেত্রে আবার কম সময়, মানে 1 ঘন্টা সময় যেতে আসতেই শেষ হয়ে যাবে। এই কারণে বাসায় না গিয়ে চলে এলাম একটা সুপার শপে।
すみません。この花の名前は何ですか？
あ、これね、
これは初めて見た。
芍薬、芍薬。
シャキ薬。
うん、ちょ、うん、匂いあります。
匂いはありますか？うん、ちょっといい、これ。
ね。
はい。
<laughs>
<laughs> はい、ありがとうございます。
はい、どうもね、ありがとうございます。
super shop থেকে ঘুরে ইউচেনে মিটিং করে ইউকি বাবুকে নিয়ে বাসায় এসেছি। তো আজকের মিটিংয়ে কী ছিল সেটা বলি। আজকের মেইন উদ্দেশ্য ছিল বাবা মাকে দেখানো যে বাচ্চারা একা একা স্কুলে কিভাবে সময়টা পার করে। ইউকি বাবুর ক্লাসরুম দুইতলায়। প্রথমে বাবা মাদেরকে সেই রুমে নিয়ে যাই। বাচ্চাদের জন্য ছোট ছোট চেয়ার আর টেবিল আছে, বাচ্চারা সুন্দর করে চেয়ার টেবিলে বসে আছে। যে আমাদেরকে রুমের মধ্যে ঢুকতে দেখলো সেই তারা সবগুলো বলতে শুরু করলো, মামা কিতা, পাপা কিতা, মামা দোকো, পাপা দোকো, মানে বাবা মা এসেছে, কার বাবা মা কোথায়, ওরা দেখার জন্য খুবই চেষ্টা করছে, কারণ আমরা মাত্র ঢুকছি তো সবগুলোকে তো আর দেখা যাচ্ছে না। রুমের শেষে একটা দাগ দিয়ে রেখেছে, আমাদেরকে ওই দাগের ওই পাশে থাকতে বলেছে, ভেতরের দিকে না আসতে। তারা শুরু করলো সকালবেলা যেটা শুরু করে, গুড মর্নিং, ওহাই গোজাইমাস বা শুভ সকাল। তার কিছুক্ষণ পরে সেন্সেই পিয়ানো নিয়ে বসলো এবং বাচ্চারা সবাই একটা গান গাইলো। এরপর টিচার কিছু বই পিকচার সহকারে আছে সেগুলো একটু করে পড়িয়ে শোনালো সবাইকে। এরপর আজকে কি বার, কত তারিখ, তারপর 1 2 এইভাবে 10 পর্যন্ত। এরপর একটা করে গ্রুপ বানিয়ে দিল, মানে এক টেবিলে 3 জন 4 জন করে এভাবে। তো একটা করে গ্রুপের সবাইকে ডেকে বড় একটা করে কি বলবো সাদা একটা ম্যাটের মতো কিছু একটা দিল, যেটা টেবিলের উপর সবাই বিছিয়ে নিবে। রুমের ভেতরে এক পাশে ব্যাগ রাখা আছে, এক পাশে কালার পেন্সিল, এক পাশে পানির বোতল, এরকম অনেক কিছু। তো ওদেরকে বললো কালার পেন্সিলগুলো নিয়ে টেবিলে বসতে। তো ওরা সবাই নিজ নিজ কালার পেন্সিল নিয়ে এসে টেবিলে বসলো। তারপর টিচারের হাতে 3 রঙের শিট আছে, তো বাচ্চাদেরকে বলছে তুমি কোন রঙেরটা চাও। তো বাচ্চারা যেটা চাচ্ছে সেন্সেই তাকে সেটাই দিচ্ছে এবং এর মাধ্যমে তাদের কিন্তু রঙটাও চেনা হচ্ছে জাপানিজ দিয়ে।
এক একটা শিটের মধ্যে অনেকগুলো গোল গোল করে দাগ কাটা আছে। বাচ্চারা তাদের পছন্দ মতো সেগুলোতে রং করছে। টিচাররা বাচ্চাদেরকে এমনভাবে শিখিয়েছে যে বাবা মা থাকার সত্ত্বেও তারা কেউ বাবা মার কাছে এক পাও আসেনি। তারা সবাই টিচারের কথা শুনছে এবং টিচারের দিকে মুখ করে বসে আছে। মাঝে মাঝে শুধু আমাদের দিকে একটু করে দেখছে আর হাসি দিচ্ছে। তারপরও ওরা তো জাপানিজ, অনেক কিছুই বোঝে। তো আমার বাচ্চা তো আর জাপানিজ না, এই কারণে আমি ভাবছিলাম যে ইউকি মনে হয় ওখান থেকে উঠে আমার কাছে চলে আসবে। তো আমি একটু ভয়ে ছিলাম, কিন্তু দেখি যে না, সেও আসেনি। রং করা শেষে পেপারগুলো নিয়ে বাসা থেকে বাবা বা মা যারা এসেছে, তো তাদের সঙ্গে বাচ্চা একসঙ্গে সেই পেপারটায় নাম লিখে এরপর রুমের একপাশে ক্লিপ দিয়ে সুন্দর করে আটকিয়ে দিচ্ছিল। এই বিষয়টা দেখতে খুবই ভালো লাগছিল। তারপর টিচার সবার নাম ধরে ডাকছিল, যেটা আমাদের বাংলাদেশে 1 রোল, 2 রোল, 3 রোল এরকম। তো এখানে ওরকম রোল হিসেবে না, এখানে শুধুমাত্র একজনের পর আরেকজনের নাম এভাবে বলছিল। এরপর দুপুরের খাবার খাওয়ার জন্য সবাইকে আগে ওয়াশরুম থেকে ফ্রেশ করিয়ে নিয়ে এসেছে। তারপর ইউকি বাবুর খাবারটা সবার আগে একটা ট্রে ওর সামনে দিয়েছে, কারণ ওর খাবার যেহেতু বাসা থেকে নিয়ে যায়। আর আরেকটা বাচ্চা ওর নাকি অ্যালার্জি আছে, এ কারণে ওকে আলাদা খাবার, এই জন্য ওকে আলাদাভাবে বসিয়েছে। আর ইউকিদের এক টেবিলে চারজন করে বসিয়েছে। যেহেতু প্রথমে ইউকিবাবুকে খাবার দিয়েছে, এ কারণে আমি ভেবেছি ইউকিবাবু আগেই মনে হয় খুলে খাবার খেতে শুরু করবে, কিন্তু দেখি যে না, সে অপেক্ষা করছে এবং সবার খাবার দেওয়ার পর একসঙ্গে সবাই খাবার খাচ্ছে। ইউকিবাবুর তো যেহেতু বাসা থেকে দিয়েছি, ওর বক্সে আলাদা করে দেওয়া, এ কারণে ও সুন্দর করে দেখছি বক্সটাও খুললো, নিজে নিজে খুলে কোথায় রাখতে হবে সেখানে রেখে, মানে ঢাকনাটা রেখে তারপর সে সুন্দর করে খাচ্ছে। এটা দেখে আমার কি যে ভালো লাগছিল ওখানে দাঁড়িয়ে, এবং আমি ইউকিবাবুর পাশেই ছিলাম, আমি শুধু দেখছিলাম যে ও এত সুন্দর করে খাচ্ছে। আর আজকে আমাদের এই খাওয়া পর্যন্তই দেখার সময় ছিল, এরপর টিচার কি করে সেগুলো আর আজকে দেখাচ্ছে না। এতক্ষণ যেগুলো বললাম এগুলো সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত ইউচেনে একটা 4 বছরের বাচ্চা যা যা করে সেগুলোই দেখানোর চেষ্টা করেছে। মিটিং শেষ করে ইউকিবাবুকে নিয়ে বাসায় যাচ্ছি। তো আজ আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।